সন্দ্বীপ বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে চট্টগ্রাম জেলার মেঘনা নদীর মোহনায় অবস্থিত দ্বীপ উপজেলা। প্রায় চার লক্ষ জনসংখ্যার এই দ্বীপটি পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং দশ থেকে পনেরো কিলোমিটার প্রশস্ত। অবারিত সবুজ মাঠ, নদীর বুকে জেগে ওঠা চর কিংবা গ্রামের সহজ সরল মানুষ, এক কথায় এই দ্বীপের সবকিছুই আপনার ভালো লাগবে। এছাড়াও দ্বীপে দেখার মতো বেশ কিছু জায়গা রয়েছে, আপনি সময় করে চাইলে সেই জায়গাগুলো ঘুরে আসতে পারেন। সাগর নদী পরিবেষ্টিত এই দ্বীপে যদি আপনি একবার ভ্রমণ করার জন্য যান, তাহলে সারা জীবন মনে রাখার মতো বেশ কিছু স্মৃতি আপনার ঝুড়িতে জমা হবে। আর শীতের সময় ক্যাম্পিং করার জন্য যদি থাকতে চান, তাহলে সন্দ্বীপের পশ্চিম দিকে রহমতপুর নদীর পার হচ্ছে একটি আদর্শ স্থান। এখানকার চারপাশ আপনাকে মুগ্ধ করবে। তাই কখনো যদি সন্দ্বীপ ঘুরতে যান, তাহলে অবশ্যই একটি রাত সন্দ্বীপের বুকে ক্যাম্পিং করে থেকে আসবেন। আশা করি ভালো লাগবে। এখন আপনাদের জানাবো কিভাবে আপনি সন্দ্বীপ ঘুরতে যাবেন। ঢাকা থেকে কুমিরা, ফকিরাপুল থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে করে ছোট কুমিরা আসতে হবে। ভাড়া পড়বে চারশো আশি থেকে পাঁচশো টাকা। বাস সুপারভাইজারকে আগেই বলে দিবেন সন্দ্বীপ ফেরিঘাটে নামিয়ে দিতে। সেখান থেকে অটোরিকশা করে দশ থেকে বিশ টাকা ভাড়ায় টমটম কিংবা রিকশায় করে কুমিরা থেকে সন্দ্বীপ ফেরিঘাট ব্রিজ পর্যন্ত পৌঁছানো যায়। চট্টগ্রাম থেকে কুমিরা শহরের অলঙ্কার বা একে খান মোড় থেকে সেফ লাইন সার্ভিসে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়ায় কুমিরা ঘাটঘর রুটে যাওয়া যায়। আবার নিউ মার্কেট থেকে সাত নাম্বার মেট্রো সার্ভিসে করে সাতাশ টাকা ভাড়াতে কুমিরা ঘাটঘর রোডে যাওয়া যায়। কুমিরা ঘাটঘর রোড থেকে দশ থেকে বিশ টাকা ভাড়ায় টমটম কিংবা রিকশায় করে কুমিরা সন্দ্বীপ ফেরিঘাট পর্যন্ত যেতে পারবেন। এখন জানাবো কুমিরা ঘাট থেকে কিভাবে সন্দ্বীপ যাবেন। কুমিরা সন্দ্বীপ ঘাট থেকে সন্দ্বীপ যাওয়ার জন্য স্পিড বোট বা ছোট লঞ্চ পেয়ে যাবেন। স্পিড বোটে ভাড়া জনপ্রতি তিনশো টাকা। আপনাদের যেতে হবে গুপ্তছড়া ঘাট সন্দ্বীপ। সেখানে যেতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো। যদি হোটেলে থাকতে চান তবে সন্দ্বীপ ঘাট গুপ্তছড়া থেকে সিএনজি নিয়ে চলে যাবেন টাউন কমপ্লেক্সে। আর যদি ক্যাম্পিং করার জন্য যেতে চান তাহলে সন্দ্বীপের পশ্চিম পারে রহমতপুর যেতে পারেন। সন্দ্বীপ ঘাটে নেমে সিএনজি ভাড়া করে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় চলে যেতে পারবেন রহমতপুর।
সন্দ্বীপে থাকার ব্যবস্থা। সন্দ্বীপের মূল শহর এলাকা এনাম নাহার মোড়ে বেশ কিছু হোটেল পেয়ে যাবেন। যদিও এগুলোর মান ততটা ভালো না, তারপরও রাত্রি যাপনের জন্য থাকতে পারেন। সেনেরহাট এলাকায় রয়েছে একটি উন্নত মানের হোটেল। তাছাড়া পূর্ব অনুমতি নিয়ে থাকতে পারবেন উপজেলা পরিষদের ডাক বাংলোতে। আর ক্যাম্পিং করে থাকার জন্য তো আগেই বলেছিলাম যে সবচেয়ে সুন্দর স্থান হচ্ছে সন্দ্বীপের পশ্চিম দিকের রহমতপুরে। তাই আপনি চাইলে সেই হোটেল বা রুম ভাড়া না নিয়ে এক রাত এখানে গিয়ে ক্যাম্পিং করেও থাকতে পারবেন। তো ভিউয়ার্স, সন্দ্বীপে ঘুরতে গেলে আপনাদের যে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সন্দ্বীপের বিখ্যাত মিষ্টি খেয়ে দেখতে পারেন, তবে এর জন্য আপনাকে দ্বীপের দক্ষিণে শিবের হাট যেতে হবে। সাইকেল ভাড়া করে ঘুরতে পারেন আশেপাশে। অল্প সময়ে আরামে কোনো একটি জায়গা ঘুরে দেখার জন্য বেস্ট অপশন হচ্ছে সাইকেলে করে ঘোরা। রিক্সা বা অন্যান্য বাহনে ভাড়া একটু বেশি মনে হতে পারে, তাই অবশ্যই দরদাম করে নেবেন। শীতের সময় সন্দ্বীপের বেশ কিছু হোটেলে খেজুরের রসের ফিরনি বা পায়েস পাওয়া যায়। সময় এবং আপনার যদি ইচ্ছে থাকে তাহলে সেগুলো খেয়ে দেখতে পারেন। যদি সম্ভব হয় স্থানীয়দের প্রিয় খাবার খেজুরের মিঠাই, তার সাথে কোকড়ানো নারকেল এবং খোলজা পিঠা খেয়ে আসবেন। এই খাবারটি সন্দ্বীপের বেশ জনপ্রিয় একটি খাবার। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওতে একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই